এই যে লঞ্চ শেষ হয়ে গেল, খিচুড়ি আছে। এই যে
ভাই, এত কি খিচুড়ি পাওয়া যায়?
অবশ্যই ভাই খিচুড়ি পাওয়া যায়। খিচুড়ির সাথে গরু, মুরগি, খাসি, ইলিশ সব পাওয়া যায়, আনলিমিটেড ভর্তা।
খিচুড়ির লগে ইলিশ পাওয়া যায়?
এই যে ভাই সেরকম কোন দিন ভাই।
সবচেয়ে দামি কি আছে ন?
ভাই এখানে দামী খিচুড়ি হলে হাঁস, হাঁস হাঁস দিয়ে হলো 300।
अच्छा,
তারপরে আছে গরু, গরু হলে 250।
ठीक है,
তারপরে আছে কক মুরগি 250।
समझ गया।
তারপরে হলো নর্মাল মুরগি আপনার 70। কোনটা খাইবেন? হ্যাঁ ভাই এদিকে আরো আছে তো, মুরগির ডিম 50।
তাহলে আমার মুরগি ডিম দিয়ে একটা দেন, আর ভর্তা তো আনলিমিটেড। হ্যাঁ ভাই, বড় দেখে একটা মুরগির ডিম দিবেন।
এই মিয়া বড় বড় ডিম চান, বড় বড় ডিম পাতে গিয়া মুরগি একটা মরছে, আপনি একটা ডিম পাইতে দেখেন কেমন লাগে। বন খিচুড়ি দিতেছি ভাই, আলু দিমু
দেন।
ভাই। বদ্দা কিন্তু আনলিমিটেড, যা লাগবে বদ্দা কোয়েন, যদি শেষ হয়ে যায় আবার দিমু।
ও
কি হলেন ভাই এটা? এখন খিচুড়ি খাবেন কি দিয়া?
কে আনলিমিটেড ভর্তা আছে, এটি খামু। ডিম দেখলে ভাই আমি সইতারি না।
আচ্ছা ভর্তা লাগলে কোয়েন।
ভাই লাল ভর্তাটা দেন আরো, ভর্তাটা মজা হয়েছে
আর লাগবো?
ভাই। শুনেন এদিকে ভাই, আপনারা আছে না আমার একটা বড় ভাইয়ের মতো লাগে। আপনার আমি এক লগে খাই আয়েন। আমার ভাই হ্যাঁ ছোটকালে মেলা তারে গেছিল, এরপরে আর ভাইয়ের ভাই না। ভাই আয়েন, আপনার আমি কিছুটা খাই, আমার কষ্টটা যাক ভাই। ডিম ছাড়া ভালো লাগে না ভাই, একটা ডিম লন না। আপনার ভাইয়ের মতন। হ্যাঁ ভাই, আপনার ভাইয়ের মতন ভাই। ভাই একটা আমার বড় ভাইয়ের মতন।
আচ্ছা আমি আর খাবো না ভাই, আপনি খান।
ভাই কত হইছে?
ভাই 50 টাকা হয়েছে।
হেই মিয়া, আপনি তো অর্ধেক খেয়াল এলেন, 50 টাকা আপনি 20 টাকা।
এ বেটা আমি খাইছি মানে তোরা কয়টা ডিম দিছি?
আপনি তো ডিম লেয়েছেন, আমি কইছি ডিম আনতে, অর্ধেক খিচুড়ি মিয়া খেয়াল লেছেন, অর্ধেকের বেশি 20 টাকাই হিসাবে।
এ বেটা চিনস মানুষ চিনস, ইমোশন করা আবার তুই কি লেখা এরকম কথা কস? তোর খিচুড়ি হইছে 100 দে।
ভাই আপনারে আমি আমার বড় ভাই ভাবছি।
চুপ।
কয়টিয়া?
150 টাকা।
স্যার আটটা দেন।
এই নেন। আইস গোলামের গলা গোলাম দোকানের সামনে। ইস গো, এই কি খেচ্চর পোলা বান্ডি, গোলামের গোলা আইস তুই গোলামের ঘরে গোলাম।